আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Good morning, good morning D X N. আসলে আমরা নিজেরাই জানি না আমাদের জীবনের লক্ষ্য কি। আমরা যখন আমাদের নিজের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো, সেদিন আমরা সাকসেস হব। তো ডিএক্সএন আমাদের সেরকম একটা রাস্তাই দেখাচ্ছে যে তুমি তোমার জীবনের লক্ষ্য পুরা করো। সারা জীবন তুমি এরকম পরের চাকরি করে, পরের গোলামি করে তুমি কখনো উপরে উঠতে পারবা না, তুমি কখনো পয়সার মুখ দেখতে পারবা না, তুমি কখনো হ্যাপিনেসের মুখ দেখতে পারবা না, তুমি কখনো অর্থ সম্পদের মুখ দেখতে পারবা না। কারণ যতদিন যতদিন তোমার এই দেহে শক্তি আছে, সামর্থ্য আছে তোমার, ততদিন হয়তো বা তুমি ভালো চলতে পারবা, তবুও তোমার সীমিত বেতন। তো ডিএক্সএন আমাদের এইটাই বোঝায় যে তুমি ভালো থাকো, তুমি হ্যাপিনেস নাও ডিএক্সএন থেকে, ইভেন তুমি টাকা ইনকাম করো, এবং এমন টাকা যে টাকার কোনো সীমা নাই, সীমা নাই, এটার ভিতরে কোনো সীমাবদ্ধতা নাই যে তুমি দুই হাজার পাবা মাসে, তিন হাজার পাবা, চার হাজার পাবা। তুমি যদি সঠিকভাবে ডিএক্সএন এ পরিশ্রম দিতে পারো, তুমি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা। হ্যাঁ, আমরা সেই দাওয়াতটাই দেই। আমি, নিরঞ্জন দাদা, ফিরোজ সাহেব, নাসির সাহেব, সবাই কিন্তু আমরা সকলকে এই দাওয়াতগুলোই দিচ্ছি। তো যখন তুমি সুস্থ থাকবে তখন কিন্তু তোমার প্রয়োজন পড়বে না ডাক্তারের কাছে যেতে। Right or wrong? Of course. যখন তোমার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না, তখন তোমার ডাক্তারের ভিজিট বেঁচে গেল, ডাক্তার যে পরীক্ষা নিরীক্ষা দিল সেগুলো বেঁচে গেল। তো আমাদের সমস্যা কোথায়? আমরা বাহির থেকেও প্রোডাক্টস কিনে খাই, বাহির থেকেও আমরা সাবান শ্যাম্পু ইউজ করি, বাহির থেকে আমরা সব কিছু করি, কিন্তু সেগুলো হেলথফুল না, আমাদের দেহকে ভালো রাখে না। ঠিক আছে, সেটার জন্য হয়তো দেখা যায় আজ দাঁতে ব্যথা, যাইতে হচ্ছে ডাক্তারের কাছে, কালকে শরীরে ওই সাবন নিয়ে অ্যালার্জি হচ্ছে উঠেছে, যাইতে হচ্ছে ডাক্তারের কাছে, তো ওই তেল নিয়ে চুল পড়ে যাচ্ছে, যাইতে হচ্ছে হেয়ার এক্সপার্টের কাছে। তো আমরা যদি আগে থেকেই নিজেদের ভালোটা একটু বুঝে চলি, তাহলে কিন্তু এখান থেকে আমাদের স্বাস্থ্য পাওয়া সম্ভব, এখান থেকে আমাদের টাকা পাওয়া সম্ভব। তো আমি সবাইকে বলবো, আপনারা সবাই ডিএক্সএন এ আসেন। এখানে খারাপ কিছু না, এখানে কাউকে খারাপ কোনো কিছু বলা হয় না। আপনি জাস্ট আসেন, দেখেন, শোনেন, বুঝেন, তারপর যদি আপনাকে আপনার ভালো লাগে আমাদের ডিএক্সএন বিজনেস করতে, welcome. আমরা সমস্ত লিডাররা আছি, আপনাদের welcome জানাচ্ছি।
তো ডিএক্সএন আপনি বলবেন ফেক, আপনি একা ফেক বলবেন, কিন্তু এখানে ষোলো কোটি মানুষ ইনভলভ আছে সারা বিশ্বের। আপনি একার ফেক বলাতে কিচ্ছু যায় আসে না। ইভেন আপনি যে সুযোগটা থেকে বঞ্চিত হচ্ছেন, এটাতে কিন্তু আপনার লস, কারো নয়, আপনার লস। তো সময় থাকতে আসুন আমরা ডিএক্সএন বিজনেস করি, আসুন আমরা ফ্রিডম একটা লাইফ ক্রিয়েট করি, আসুন আমরা ডিএক্সএন এর সমস্ত প্রোডাক্টস খেয়ে ভালো থাকি এবং ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। ডাক্তারের কাছে আমাদের তখন যাওয়ার প্রয়োজন পড়বে যখন আমরা অসুস্থ থাকবো। যখন আমরা অসুস্থই হব না আল্লাহ পাকের রহমতে, তখন আমরা কেন ডাক্তারের কাছে যেয়ে অযথা পয়সা খরচ করব? আর আজ পর্যন্ত এমন কোনো কোম্পানি দেখেছেন যে আপনি ছোট্টবেলা থেকে সেই আপনি এই দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর থেকে যে সমস্ত সাবান শ্যাম্পু আপনার পিছনে খরচ হয়েছে, যে সমস্ত কোম্পানির সাবান শ্যাম্পু আপনি ইউজ করেছেন, এগুলার কোনো কোম্পানি আপনাকে এক দেড়হাম রিটার্ন দিয়েছে? না, কখনো দেয়নি। এটা আপনি যত যাই দিয়ে আমাকে প্রুফ করার চেষ্টা করেন না কেন, আমি কিন্তু বিশ্বাস করব না, কারণ আমিও এর ভুক্তভোগী ছিলাম। আমিও ছোট থেকে এই পর্যন্ত আমি অনেক বাহিরের প্রোডাক্ট ইউজ ইউজ করেছি, ঠিক আছে। তো আমাকে কিন্তু কেউ কোনোদিন এক দেড়হামও দেয়নি যে এই যে তুমি এতদিন ধরে প্যারাশুট তেল ইউজ করছো, নাও আজকে দশটা টাকা নাও, এক কাপ চা খেয়ে, দেয় নাই। কিন্তু ডিএক্সএন আমাকে কিন্তু প্রত্যেক মাসে বোনাস দিচ্ছে। তো আমি কেন ডিএক্সএন করব না? Why not? আমি অফকোর্স ডিএক্সএন করব। আমি আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি, আপনারাও ডিএক্সএন এ আসেন, ডিএক্সএন এ বসেন, ডিএক্সএন এর কথা শোনেন, ডিএক্সএন এর প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনি জানেন, বুঝেন এবং আপনি ডিএক্সএন বিজনেস মনোযোগ দিয়ে করেন। অবশ্যই এইখান থেকে সফল হওয়া সম্ভব, আমরা সফল হব ইনশাআল্লাহ। আপনাদের দু একজনের কথায় হয়তো আমাদের কিছু যাবে আসবে না, কিন্তু লসটা হচ্ছে কার জানেন? দিন শেষে আপনার, আমাদের কিছু হবে না। আপনি একজন মানুষ যদি ডিএক্সএন না বুঝেন, ডিএক্সএন নিয়ে যদি আপনার ব্যাড কমেন্ট থাকে, ডিএক্সএন কে যদি আপনি নেগেটিভ ভাবে দেখেন, কোনো সমস্যা নেই, লস হচ্ছে আপনার।